আয় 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 কুক কুক কুক, আয় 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 কুক কুক কুক, আয় আয় আয়। নে খা, সবাই খা, সবাই খা, তাড়াতাড়ি খা। সর সর। এক দুই তিন চার। বাপরে, এটা কি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। এই রাজু, এদিকে শোনো। আরে চম্পা, কি হয়েছে বলো? হ্যাঁ, এত বড় ডিম, এটা কি তুমি পারলে নাকি? আরে তুমি কি পাগল হলে নাকি? আমাদের মুরগিগুলোর বাসাই তো পেলাম। হুম, আরে চলো চলো, এটাকে আমরা ঘরে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ চলো। আমি তো বুঝতেই পারছি না এটা কিসের ডিম হতে পারে। এটা কি একটু ফাটিয়ে কি দেখবো? হুম, দেখতে পারো। তবে যদি এতে কোনো অদ্ভুত প্রাণী বার হয়? আরে আরে তুই অদ্ভুত কথা বলিস না, অন্য প্রাণীর ডিম এখানে আসতে যাবে কি করে? হ্যাঁ, এটা ফেটে রাজুর মতোই একটা অদ্ভুত প্রাণী বার হতে পারে। ধ্যাত, কি যে বলো। আর একটু জল মিশাতে হবে, ব্যাস এবার রেডি, নিয়ে যাই। আরে ব্যাস, দেখতে তো হেভি সুন্দর হয়েছে। হুম, খেতেও টেস্টি হবে। আহা, চলো চলো রেডি। আরে চম্পা দাঁড়াও, আগে মা খেয়ে বলুক কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ দে, আমিই খেয়ে বলছি কেমন হয়েছে। হুম, কেমন একটা পচা পচা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ কি বলছো, দেখি তো একটু টেস্ট করে। হুম হুম, খুব সুন্দর। এটা কোথায় পচা গন্ধ পেলে? আমার তো ভীষণ সুন্দর লাগছে। উফ, খাবারটা খেয়ে তো আমি পুরো স্বপ্নেই ভেসে যাচ্ছি। হুম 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 হুম। আমি যদি এরকম খাবার প্রত্যেক দিন পেতাম আমার খুব মজা হতো। আহা কি আনন্দ আকাশে বাতাসে। হুম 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 হে হে। এমা, এটা কি হলো? এটা তো পচা পচা বলে সবই খেয়ে নিল, এবার আমি কি খাবো? আরে তোমার তো এখানে আছে, তোমার আবার কত লাগে? দেখ, আমি আর এদের সাথে খেতেই বসবো না, এরা আমাকে না দিয়ে সবই খেয়ে নেয়।
চলে যাই এখান থেকে, এরা আবার আমার খাবারে নজর দেবে। খাবারটা খেয়ে আমার গায়ে অনেক শক্তি চলে এসছে। হু হা, ওয়ান টু থ্রি। আরে সকাল সকাল মাথাটা গেল নাকি? আরে শোনো শোনো, এটাকে আমার কোমরে মারো, দেখবে আমার কিচ্ছু হবে না, আমার গায়ে অনেক শক্তি হয়ে গেছে। দাঁড়াও মজা দেখাচ্ছি, এই লাঠিটা দিয়ে মারি। হুম, এবার।